হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি Suzuki monoton, যেটা কিনা 22-এর মডেল। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশনের মনোটন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ আর কি। গাড়িটা কত কিলোমিটার চলছে যদি আপনাদের একটু দেখাই দেয়, গাড়িটা চলছে মাত্র 8100 কিলো। যারা ফ্রেশ কন্ডিশনের একটা মনোটন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ব্যাংক অফ অবস্থায় আছে, যারা চাইলে নিজের নামে পেপার করে নিতে পারবেন। যারা এমন একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম দিয়েছে 1,70,000 টাকা এবং দামাদারির সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের মনোটন চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটার দাম হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছি পালসার সকাল সন্ধ্যা। যারা পালসার সকাল সন্ধ্যা মডেল চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা পুরান কন্ডিশনের পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এরা দেখলে বুঝতে পারছেন গাড়িটা ঢাকা মেট্রো। এরা পুরান কন্ডিশনের একটা বাইক চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। যারা কম টাকার ভিতরে একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। কম টাকায় ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পেয়ে যাবেন আপনারা।
না।
এটা কি মডেলের গাড়ি? ভাই, এটা কি মডেলের গাড়ি?
আমাদের টাকা দিয়ে।
এটাতে মডিফাই করা, যারা একটা মডিফাই করা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা কম টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন মডিফাই করা তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই, এই গাড়িটা রেট কত দিয়েছেন ভাই? 25,000 টাকা রেট দিয়েছেন। আর দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই আছে।
ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
জি
ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
ভালো।
ইঞ্জিন ভালো আছে। যারা ভালো ইঞ্জিন কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন কম টাকার ভিতরে তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এটা সিঙ্গেল ডিস্ক, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এটা নাম্বার কোথাকার ভাই?
নাম্বার নেই।
Number on test. যারা অন টেস্ট গাড়ি চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের টিভিএস মেট্রো প্লাস নতুন মডেলের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কত সালের মডেল ভাইয়া?
23-এর শেষের দিকে কিনা।
23-এর শেষের দিকে, তাই তো?
জি।
গাড়িটা কোন শোরুমের গাড়ি ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
1 লাখ 10।
1,10,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই আছে।
হ্যাঁ, দামাদারির সুযোগ আছে। যারা কম টাকার ভিতরে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একেবারে শোরুম কন্ডিশনের গাড়িটা, আপনারা দেখলে বুঝতে পারছেন। ভাই, গাড়িটা চলছে কত কিলোমিটার?
23।
2300 কিলোমিটার। হ্যাঁ, ইয়ে বুঝতে পারছি। পাশে দেখতে পাচ্ছি আমরা কি এটা হিরো স্প্লেন্ডার প্লাস i3।
জি জি।
এটা কত সালের মডেল ভাইয়া?
এটা
23-এর, 22-23। এটা ব্যাংক ড্রপ অবস্থায় আছে না ভাই?
জি।
এই গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই? 4600 কিলোমিটার।
জি।
যারা ফ্রেশ কন্ডিশনের হিরো স্প্লেন্ডার প্লাস চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটার রেট কত দিয়েছেন ভাইয়া?
95।
95,000 টাকা। আর দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই, আছে।
দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের একটা গাড়ি পাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি মডেলের গাড়ি ভাই?
ভাইয়া আমার এক্স
Yamaha RX 100 Indian version.
Indian মডেল।
Indian version. যারা ইয়ামাহা RX আছেন ইন্ডিয়ান ভার্সন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ভাইয়া অনেক সুন্দর আছে।
এটা পেপারের কি অবস্থা ভাই?
এটা ফুল টাকার কাগজ, কোনো ঝামেলা নেই কাগজ।
ফুল টাকার কাগজ। কোন বিআরটিসির নাম্বার ভাই?
ভাইয়া এটা নাম্বার আসছে গাইবান্ধা,
কোথাকার নাম্বার? কোথাকার? গাইবান্ধা। যারা RX আছেন ফ্রেশ কন্ডিশনে RX, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে,
সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে না? গাড়িটা কি কালার করা হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, কালার
কালার করা হয়েছে না? ভাই RXটার রেটটা কত দিয়েছেন ভাই?
দাম বেশি 55 আছে।
55,000 টাকা। ভাই দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা কম টাকায় RX কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা RX লাভার আছেন তারা এই গাড়িটাকে দেখতে পারেন।